উনতিরিশে মে রাজ্যে প্রধানমন্ত্রী, বৃহস্পতিবার Alipurduar এর সভা নরেন্দ্র মোদির। দু হাজার ছাব্বিশের আগে কি বার্তা, অবশ্যই সেদিকেই নজর সবার।
দেশের প্রধানমন্ত্রী, আমাদের সর্বোচ্চ নেতা মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি পশ্চিমবঙ্গ সফরে আসছেন। Alipurduar এ একটি সরকারি অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে তিনি একটি জনসভা করবেন। অপারেশন সিন্দুরের পর পূর্ব ভারতে বা পূর্ব সীমায় প্রধানমন্ত্রীজির এটি প্রথম সফর। মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের সামরিক নীতি, রাজনীতি, ভূকৌশলগত অবস্থান এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উন্নয়ন এবং পশ্চিমবঙ্গের ভবিষ্যতের রাজনীতি নিয়ে কি দিশা দেখান তা দেখার জন্য অপেক্ষায় রয়েছে।
রাজ্যে দুদিনের সফরে আসছেন অমিত শাহ। একত্রিশে মে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। একত্রিশে মে থেকে পয়লা জুন রাজ্যের কর্মসূচি শাহের। একত্রিশে মে কলকাতায় সরকারি অনুষ্ঠান, পয়লা জুন নেতাজি ইন্ডোরের সাংগঠনিক সভা, তারপর স্বামীজির বাড়িতেও যাবেন অমিত শাহ। একত্রিশে মে থেকে পয়লা জুন রাজ্যে একাধিক কর্মসূচি রয়েছে তার।
আগামী একত্রিশ তারিখ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এবং দেশের সমবায় মন্ত্রী তিনি কলকাতায় আসবেন। একত্রিশ এবং এক এই দুদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পশ্চিমবঙ্গে সফর রয়েছে। এক তারিখ তিনি প্রথমে একটি কলকাতাতে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারপরে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন এবং এরপর সেখান থেকে তিনি যাবেন স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলাতে, বিবেকানন্দ রোডে বিবেকানন্দ স্বামী বিবেকানন্দজির বাড়িতে তিনি পশ্চিমবঙ্গের প্রমুখ সন্ত সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠক করবেন, মিলিত হবেন। সেদিনই তার ফিরে যাওয়ার কথা।
দ্বিতীয়বার বাবা হলেন তেজস্বী যাদব। কলকাতার বেসরকারি হাসপাতালে সন্তানের জন্ম। লালু প্রসাদ যাদবের ছোট ছেলে তেজস্বী, স্ত্রী রাজশ্রীর ঘরে এলো পুত্র সন্তান। দু হাজার তেইশ সালে কন্যা সন্তান হয়েছিল তেজস্বী রাজশ্রীর। এক্স হ্যান্ডেলে ছেলেকে নিয়ে ছবি তেজস্বীর।
দেখুন, তেজস্বী পরিবারে আজকে একটা খুশির খবর এসছে। ये बहुत ही खुशी का खबर है। उसका परिवार में पहले बेटा इसको हुआ है लड़का का ओर से, तो लालू लालू जी राबड़ी जी भी है, आए हुए हैं, वो लोग भी बहुत खुश है। इसका परिवार में सुख शांति सब रहे। और इसको चुनाव भी आ रहा है, मेरे को शुभकामना है। ये बच्चा शुभकामनाएं लेके आई हुए है। मैं बहुत खुश हो गया कि इसका परिवार में शांति आता है तो हम लोग भी खुश हो जाता है।
लालू जी से मिलना हुआ था?
हाँ, लालू जी सर, राबड़ी जी का सिस्टर को सबको सब मिला। उसका पत्नी भी बहुत बढ़िया है। They are safe and sound, they are very stable. बच्चा भी बहुत देखने सुंदर हुआ है। पिताजी माताजी इतना सुंदर है तो ठीक है, मेरे को बहुत बहुत शुभकामना।
ठीक है।
जब मेरी पहली बेटी हुई थी, हम चाहते थे कि मेरे आ, पहला अगर मेरा संतान कोई हो तो बेटी हो। लक्ष्मी घर में आई, उसका नवरात्र के टाइम में वो पैदा हुई थी और छठे दिन माँ कात्यायनी के दिन उनका जन्म हुआ था और मेरे पिता ने नाम कात्यायनी रखा। तो अभी सब परिवार के लोग बैठे हैं और सब लोगों ने नाम को लेकर के चर्चा की है कि नाम क्या दिया जाए। तो अंत में यही फैसला हुआ है कि सब लोग जो है अपना एक एक नाम देंगे और जो हमारे पिता जो चुनेंगे उसको जो है हम लोग उसका नाम रखेंगे।
উনতিরিশে মে রাজ্যে প্রধানমন্ত্রী, বৃহস্পতিবার Alipurduar এর সভা নরেন্দ্র মোদির। দু হাজার ছাব্বিশের আগে কি বার্তা, অবশ্যই সেদিকেই নজর সবার।
দেশের প্রধানমন্ত্রী, আমাদের সর্বোচ্চ নেতা মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি পশ্চিমবঙ্গ সফরে আসছেন। Alipurduar এ একটি সরকারি অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে তিনি একটি জনসভা করবেন। অপারেশন সিন্দুরের পর পূর্ব ভারতে বা পূর্ব সীমায় প্রধানমন্ত্রীজির এটি প্রথম সফর। মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের সামরিক নীতি, রাজনীতি, ভূকৌশলগত অবস্থান এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উন্নয়ন এবং পশ্চিমবঙ্গের ভবিষ্যতের রাজনীতি নিয়ে কি দিশা দেখান তা দেখার জন্য অপেক্ষায় রয়েছে।
রাজ্যে দুদিনের সফরে আসছেন অমিত শাহ। একত্রিশে মে রাজ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, একত্রিশে মে থেকে পয়লা জুন রাজ্যের কর্মসূচি শাহের। একত্রিশে মে কলকাতায় সরকারি অনুষ্ঠান, পয়লা জুন নেতাজি ইন্ডোরের সাংগঠনিক সভা, তারপর স্বামীজির বাড়িতেও যাবেন অমিত শাহ। একত্রিশে মে থেকে পয়লা জুন রাজ্যে একাধিক কর্মসূচি রয়েছে তার।
আগামী একত্রিশ তারিখ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এবং দেশের সমবায় মন্ত্রী তিনি কলকাতায় আসবেন। একত্রিশ এবং এক এই দুদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পশ্চিমবঙ্গে সফর রয়েছে। এক তারিখ তিনি প্রথমে একটি কলকাতাতে সরকারি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারপরে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি সাংগঠনিক সম্মেলনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অংশ নেবেন।
এবং এরপর সেখান থেকে তিনি যাবেন স্বামী বিবেকানন্দের বাড়ি সিমলাতে, বিবেকানন্দ রোডে বিবেকানন্দ স্বামী বিবেকানন্দজির বাড়িতে তিনি পশ্চিমবঙ্গের প্রমুখ সন্ত সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠক করবেন, মিলিত হবেন। সেদিনই তার ফিরে যাওয়ার কথা।
দ্বিতীয়বার বাবা হলেন তেজস্বী যাদব। কলকাতার বেসরকারি হাসপাতালে সন্তানের জন্ম। লালু প্রসাদ যাদবের ছোট ছেলে তেজস্বী স্ত্রী রাজশ্রীর ঘরে এলো পুত্র সন্তান। দু হাজার তেইশ সালে কন্যা সন্তান হয়েছিল তেজস্বী রাজশ্রীর। এক্স হ্যান্ডেলে ছেলেকে নিয়ে ছবি তেজস্বীর।
দেখুন, তেজস্বী পরিবারে আজকে একটা খুশির খবর এসছে। ये बहुत ही खुशी का खबर है। उसका परिवार में पहले बेटा इसको हुआ है लड़का का ओर से, तो लालू लालू जी राबड़ी जी भी है, आए हुए हैं, वो लोग भी बहुत खुश है। इसका परिवार में सुख शांति सब रहे और इसको चुनाव भी आ रहा है, मेरे को शुभकामना है। ये बच्चा शुभकामनाएं लेके आई हुई है। मैं बहुत खुश हो गया कि इसका परिवार में शांति आता है तो हम लोग भी खुश हो जाता है।
लालू जी से मिलना हुआ था?
हाँ, लालू जी सर, राबड़ी जी का सिस्टर को सबको साथ मिला। उसका पत्नी भी बहुत बढ़िया है। They are safe and sound, they are very stable. बच्चा भी बहुत देखने सुंदर हुआ है। पिताजी माताजी इतना सुंदर है तो ठीक है, मेरे को बहुत बहुत शुभकामना।
जब मेरी पहली बेटी हुई थी, हम चाहते थे कि मेरे आ, पहला अगर मेरा संतान कोई हो तो बेटी हो। लक्ष्मी घर में आई, उसका नवरात्र के टाइम में वो पैदा हुई थी और छठे दिन माँ कात्यायनी के दिन उनका जन्म हुआ था और मेरे पिता ने नाम कात्यायनी रखा। तो अभी सब परिवार के लोग बैठे हैं और सब लोगों ने नाम को लेकर के चर्चा की है कि नाम क्या दिया जाए। तो अंत में यही फैसला हुआ है कि सब लोग जो है अपना एक एक नाम देंगे और जो हमारे पिता जो चुनेंगे उसको जो है हम लोग उसका नाम रखेंगे।